আমার কিছু স্বর্ণের গহনা আছে কিন্তু আমার কোনো উপার্জন নাই সেক্ষেত্রে আমার গহনার জাকাত কিভাবে দেবো বর্তমানে স্বর্ণের জাকাতের নিয়ম কি সাড়ে সাত ভরি থাকলে দিতে হবে নাকি বর্তমান স্বর্ণের দাম বৃদ্ধির কারণে নিয়মের তারতম্য আছে বিস্তারিত জানতে চাই নিয়মের কোনো তারতম্য নাই সাড়ে সাত ভরি হলে আপনার পুরোটা জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি বেশি থাকলে পুরোটার জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি অতিরিক্তটা জাকাত শুধু না সবটুকুর জাকাত আপনাকে দিতে হবে বিক্রয় মূল্য ধরে আড়াই পার্সেন্ট হয় এখন প্রশ্ন হলো কোনো মা নষ্ট করতে পারে আমার ভাই গহনা আছে স্বর্ণ আছে কিন্তু আমার আসলে জাকাত দেওয়ার মতো টাকা নেই আমি করতে গেলে এটার উত্তর হলো আপনি প্রয়োজনের স্বর্ণের কোনো একটা অংশ বিক্রি করে দিবেন আপনার এই স্বর্ণ এটাকে যদি রিপেয়ার করা লাগে ক্লিন করা লাগে অনেকদিন পর স্বর্ণ অনেক সময় দেখা যায় একটু ওয়াশ করার লাগে এই যে এটার প্রসেসগুলো করতে হয় আপনি যদি বলেন ভাই আমার স্বর্ণ আছে গহনা আছে ময়লা হয়ে গেছে ওয়াশ না করার কারণে এগুলো ব্যবহার করা যাচ্ছে না পুরার পুরান দেখা যায় দেখা যায় এদিকে আমার ওয়াশ করার মতো টাকা নাই আমার কাছে কি এটা যদি আপনি কোনো স্বর্ণকারের কাছে যা প্রশ্ন করেন ও ভাই স্বর্ণকার আমার স্বর্ণ আছে আমার স্বর্ণ ময়লাও হয়ে গেছে ওয়াশ করার দরকার আমি বুঝতেছি কিন্তু আমার কাছে টাকা নেই এখন আমি কি করতে পারি স্বর্ণকার কি বলবে আপনাকে বলবে আপনি এমন করবেন অটোমেটিক ওয়াশ হয়ে যাবে এরকম স্বর্ণকার বলবে ভাই আপনি প্রত্যেকের টাকা জোগাড় করবেন আপনি জানেন স্বর্ণ যেহেতু আপনার ওয়াশ করতে হবে সেটা আপনি বুঝছেন যখন তো ওয়াশ আপনাকে করতেই হবে প্রয়োজনে কিছু অংশ বিক্রি করেই করবে আর অন্যভাবে টাকা জোগাড় করবে জাকাতটা হলো ওয়াশ করা যতটা প্রয়োজন জাকাতটা ওয়াশের কাজ করে জাকাত শব্দ অর্থ পবিত্র করা সম্পদটাকে পরিচ্ছন্ন করে পানি যেরকম ওয়াশ করে পরিষ্কার করে জাকাত এরকম সম্পদকে পরিচ্ছন্ন করে তো এই পরিচ্ছন্ন করার প্রয়োজনে আপনি কি স্বর্ণ একটু বিক্রি করে করবেন নাকি স্বামীর কাছ থেকে বিভিন্ন ভাবে আদায় করে নেবেন জাকাতের টাকাটা নাকি আপনি কোনোভাবে অনলাইন অফলাইন বিজনেস করে উপার্জন করে নেবেন নাকি মহরের টাকা আদায় করে সেটা দিয়ে করবেন আপনার বা কিন্তু অপশন বহু আছে হ্যাঁ যদি আপনার কাছে কোনো অপশন না থাকতো তাহলে শরীর আপনাকে বাধ্য করতে না কারণ আল্লাহ বলছেন লাই করলে সাহা আল্লাহ সাদের বাইরে কিছু চাপিয়ে দেন এখন অল্প একটু বিক্রি করলে তো আপনি করতে পারেন ওই তো আছে নাই সেটা বললে তো ভুল হবে তো জন্য কেন শরীয়ত আসলে জাকাতের বিধান দেয় শরীয়ত চায় আমাদের সম্পদগুলো রুলিং থাকুক তাতে আমাদের আর্থিক যে অর্থনৈতিক অর্থনীতির চাকা সেটা সচল থাকবে আমরা আমাদের আমাদের অর্থনৈতিক অনটন দূর হবে কোনো সম্পদ অনট করে না থাকে জাকাত দিতে হবে এই গরজে আপনি বাধ্য হয়ে ওইটা টাকা খাটাবেন বা এটা বিজনেস করবেন আপনি ইনকাম সোর্স বের করবেন অনেক মেয়েরা আছে স্বামীরে মাফ করে দেন মহরের টাকা দেওয়া লাগবে না থাক মাফ তোমার জন্য এদিকে জাকাত দিতে পারতেছে না শেখ হজুরের কাছে কাগজ লেখা আপনি নিজে অভাবী জাকাত দেওয়ার টাকা নাই আপনার কাছে তো স্বামীর আপনাকে আপনি নিজে জাকাত দেওয়ার মতো আপনার যেটা নেসেসারি খরচ করতেই হবে সেটার জন্য আপনার টাকা নেই আপনি নিজেই তো গরিব দেওয়া হবে তো সেখানে আপনি আবার দাম করতে আসছেন কেন স্বামীর স্বামীর নাকে রসিদিয়া বলেন মহরের টাকা নিয়ে আসবে জাকাত দিয়ে শেষ তাহলে আপনি হয়ে গেল আল্লাহ তালার নিরানব্বই নাম করার ফজিলত কি আল্লাহ রবুল্ আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে আসছেন বলেছেন যে ব্যক্তি আল্লাহ তাল নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালার গুণবাচক নাম আলিম আল্লাহ সব কিছু জানে অতিব বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপার কথা বলতে কিছুই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোকাবার কোন সুযোগ নেই এইভাবে আল্লাহর প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন আল্লাহ এটা জাগ্রতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ যেরকমই না এটা অভুক্রাম এতবার ঝুকলে এই কাল লাভ হয় অভুক্র নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মার্কসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এ জাতীয় নানারকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তা বা দ্বারায় অভিজ্ঞতা দ্বারায় কোনো আয়ের কোনো দিন না মানুষ এরকম কারেন্তে পেতে পারে কিন্তু করোন হানিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক না নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসে নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই যে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে গিয়ে আসে এই জন্য আল্লাহর গুণবাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা কোনো সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে কোরআন করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হন এবং আল্লাহর আল্লাহ আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো নেকারি মের তেলাওয়া বা কোনো করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এমনিতে অরিড এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানে দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের ইনশাল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেরেশানিতে আসে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটাই সারা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় হবে আপনার মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয় স্বর্ণ আছে ছয় ভরি টাকা আছে পঞ্চাশ হাজার আবার কি জাকাত হবে বলে কত টাকা হবে দেখুন স্বর্ণ যদি থাকে শুধু স্বর্ণ তাহলে সাড়ে সাত ভরির নিচে থাকলে জাকাত আসবে না আর যদি স্বর্ণের সাথে টাকা বা রূপা থাকে তাহলে সেক্ষেত্রে উভয়টার ভ্যালু বা মূল্য যোগ করে তার যোগফল যদি সাড়ে বান্ন ভরি রূপা মূল্যকে টাচ করে তাহলে জাকাত ব্যাপারটা হলো এরকম শুধু শর্ত থাকলে তখন সাড়ে সাত ভরের নিচে সেটা জাকাতে বল হবে না কিন্তু শর্তের সাথে যখন টাকা যুক্ত হবে তখন ওটার ভ্যালুটা অ্যাড হবে ধরা যাক আপনার কাছে স্বর্ণ আছে ছয় ভরি তাহলে ছয় ভরি স্বর্ণের এখন বাজার দর আনুমানিক কত টাকা হতে পারে ছয় ভরির দাম কেমন এত টাকা দেড় লাখ টাকা বলি আচ্ছা দেড় লাখ করে যদি বলি হয় তাহলে নয় লাখ যেটাই হয় এক লাখ করে ভুলে ছয় লাখ দেড় লাখ ভুলে নয় লাখ এই টাকার সাথে আরো পঞ্চাশ হাজার যুক্ত হয়েছে তাহলে এই টাকা দিয়ে সাড়ে বাহান্ন তোলা রূপা কেনা যাবে না যাবে না কারণ সাড়ে বাহান্ন দাম হলো রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস এখনকার বাজার দর তাহলে নয় লাখ তো এখানেই আছে সাথে আরো পঞ্চাশ তাহলে হয়ে আরো আবার আছে তাহলে পুরাটার জাকা দিতে হবে এখন যদি বলেন না আমি শুধু ছয় ভরি আছে অর্থাৎ সাড়ে সাত ভরি নাই তাহলে পঞ্চাশ হাজার যেটা আছে এটা খরচ করে ফেলতে হবে দান করে ফেলতে হবে এটা জাকাত দেওয়ার মতো যদি না থাকে তাহলে শুধু স্বর্ণ যদি থাকে ছয় ভরের উপরে জাকাত আসবে সুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে